আজকে একটু বরবাদের বক্স অফিস নিয়ে আবার একটু আলোচনা করি আপনাদের সঙ্গে। ওভারসিজে কি পরিমাণ টাকা আসছে সেই বিষয়ে সম্যক কোনো ধারণা এখনো পর্যন্ত আমার কাছে নাই। দেশের কি হাল সেটা নিয়ে একটু আলোচনা করি চলেন। উনত্রিশতম দিনে এসে বরবাদের সেল অনেক ড্রপ করছে, যদিও ড্রপ করছে তারপরেও borbad সাতচল্লিশটা শো নিয়ে ষোলো লক্ষ টাকা আয় করেছে উনত্রিশতম দিনে এসে। আর অন্যান্য তিনটা সিনেমা পঞ্চান্নটা শো নিয়ে এগারো লাখ টাকা আয় করেছে। মানে অন্যান্য তিনটা সিনেমার চাইতে এখনো পাঁচ লাখ টাকা এগিয়ে আছে borbad উনত্রিশতম দিন শেষে আয়ের দিক থেকে। যাই হোক, উনত্রিশতম দিনটা ছিল ওয়ার্কিং ডে এবং একটি মাস প্রায় শেষ হয়ে গেছে সিনেমা। সেই জায়গা থেকে সিনেমার সেল ড্রপ করবে এটা খুবই স্বাভাবিক ঘটনা। দুই অঙ্কে এখনো শুধুমাত্র বরবাদই টিকে আছে, অন্য কোনো সিনেমা দুই অঙ্কে মানে লাখের দিক থেকে দুই দুই দশকের ঘর পার করতে পারে নাই বা পারবে বলে আহ ধারণাও করা যায় না। borbad যেখানে ষোলো লাখ টাকা আয় করছে সেখানে তিন ভাগের এক ভাগ বা চার ভাগের এক ভাগ আয় করবে অন্যান্য সিনেমাগুলো। এটাই খুব স্বাভাবিক একটি ঘটনা। উনত্রিশতম দিন শেষে বরবাদের ষোলো লক্ষ টাকা যোগ করলে টোটাল গিয়ে দাঁড়ায় বারো কোটি পনেরো লক্ষ টাকা বরবাদের, শুধুমাত্র বাংলাদেশের সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। অলরেডি ইন্ডাস্ট্রি হিট বলে দিয়েছে borbad কর্তৃপক্ষ, বাষট্টি কোটি টাকা তারা গ্রস কালেকশন করেছে পঁচিশ দিনের মাথায়। আমি আমার আগের কন্টেন্টে বলছিলাম যে ইন্ডাস্ট্রি হিট মানে কি এটা, মানে কি ওইটা, মানে আমি তুলনা করতে চাইছিলাম। তো এর আগে ইন্ডাস্ট্রি হিট বলতে যদি বলা হয়, প্রযোজক সিনেমার প্রযোজক শারিন আক্তার সুমি নেক্সাস টেলিভিশনের একটি সাক্ষাৎকারে বললেন গতকালকে যে এখনো পর্যন্ত বেদের মেয়ে জ্যোৎস্নার অঙ্কটা পার করতে পারে নাই। বেদের মেয়ে জ্যোৎস্নার গ্রস যে কালেকশনটা, সেই কালেকশনটা মানে ওই সময়ের হিসাব করে, ওই সময়ে টাকার মান আর এই সময়ের টাকার মান, সেটা যদি হিসাব করা হয় তাহলে এখনো পর্যন্ত borbad বেদের মেয়ে জ্যোৎস্নার গ্রসটা পার করতে পারে না। এটি শাড়ির প্রযোজক শারিন আক্তার সুমি নিজেই নেক্সাস টেলিভিশনের একটা ইন্টারভিউতে বললেন।
সেই দিক থেকে ইন্ডাস্ট্রি হিট, হ্যাঁ অঙ্কে ইন্ডাস্ট্রি হিট এটা ঠিক, কিন্তু বাষট্টি কোটি টাকা ওই সময়ের বেদের মেয়ে জ্যোৎস্না কত টাকার সমান যখন বেদের মেয়ে জ্যোৎস্না রিলিজ হয়েছিল সেটা একটু হিসাব করলে ইন্ডাস্ট্রি হিট বলা কষ্টকর হয়ে যায়। তবে শাহরিন আক্তার সুমি বলেছেন যে বেদের মেয়ে জ্যোৎস্নাকে ক্রস করা সম্ভব এবং যেভাবে চলছে আরো এভাবে আরো এক মাস গেলে এটা ক্রস করা সম্ভব, বা আরো একশো কোটি টাকা যদি আয় গ্রস কালেকশন হয় তাহলে এটা সম্ভব, এটা হবে। যাই হোক, অঙ্কের দিক থেকে এটা এখন ইন্ডাস্ট্রি হিট এটা বলাই যায়। সেই সঙ্গে জঙ্গলি উনত্রিশটা শো নিয়ে পেয়েছে ছয় লাখ সাতাশ হাজার টাকা, যেটা ডাবল ফিগার থেকে একেবারে সিঙ্গেল ফিগারে চলে আসছে জঙ্গলি, যেহেতু এটা একটা ওয়ার্কিং ডে। তবে জঙ্গলি তিন দিনে পঁয়ত্রিশ হাজার ডলার উত্তর আমেরিকাতে আয় করেছে, যেটি এর আগে প্রিয়তমা সম্ভবত চুয়াল্লিশ দিনে চুয়াল্লিশ দিনে প্রিয়তমা সম্ভবত তিন এক সপ্তাহে চুয়াল্লিশটা শো নিয়ে, হ্যাঁ চুয়াল্লিশটা শো নিয়ে তেত্রিশটা শো নিয়ে পঁয়ত্রিশ হাজার আয় করেছে জঙ্গলি। আর প্রিয়তমা তিন দিনে এই একই সময়ে চুয়াল্লিশটা শো নিয়ে চুয়াল্লিশ হাজার ডলার আয় করেছিল। তো সেই অনুপাতে প্রিয়তমার চাইতে বোধহয় একটু এগিয়ে আছে জঙ্গলি উত্তর আমেরিকায় কালেকশনে। উত্তর আমেরিকায় জঙ্গলি যে কালেকশনটা করছে, এই ধারাবাহিকতা যদি বজায় থাকে তাহলে উত্তর আমেরিকার গ্রস কালেকশন দুই তিন সপ্তাহ পরে লাখ ডলার ছাড়িয়ে যাবে, কয়েক লাখ, যদি দুই লাখ ডলারও ছাড়িয়ে যায় সেক্ষেত্রে প্রিয়তমা অলমোস্ট এক কোটি টাকা তারা ওভারসিজ থেকে, মানে উত্তর আমেরিকা থেকে আয় করার একটা সম্ভাবনা দেখা দিয়েছে জঙ্গলি। বাংলাদেশ থেকে তারা দুই কোটি উনষাট লক্ষ টাকা, দুই কোটি উনষাট লক্ষ টাকা তারা অলরেডি গ্রস কালেকশন করে ফেলছে। মাল্টিপ্লেক্সের এখানে শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের হিসাব আছে, সিঙ্গেল স্ক্রিন আর যমুনা ব্লকবাস্টারের হিসাব যদি যোগ করে তাহলে হয়তো তিন কোটি টাকা ছাড়িয়ে যাবে। অর্থাৎ দেশ থেকে এক কোটি টাকা অলরেডি তারা আয় করে ফেলেছে। উত্তর আমেরিকা থেকে এক কোটি, দেশ থেকে এক কোটি, আবার YouTube rights, television rights, O T T rights, এই সমস্ত কিছু মিলে গানের রাইটস, এই সমস্ত কিছু মিলে আরো এক কোটি টাকা তারা কামাই করতে পারে। তো সেই ক্ষেত্রে যদি ছবির বাজেট দুই কোটি হয় তাহলে তারা এক কোটি প্রফিটে থাকবে বলে আমার কাছে মনে হচ্ছে। বহুদিন পর সিয়ামের সিনেমা হিট, সুপার হিট হতে চলেছে।
দাগি একটু হতাশ করেছে উনত্রিশতম দিনে এসে, বাইশটা শো থেকে চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আয় করেছে। দাগির শুধুমাত্র সিনেপ্লেক্সে চলছে, দাগি সিঙ্গেল স্ক্রিনে তেমন একটা তারা ছাড়ে নাই বা সিঙ্গেল স্ক্রিনে দেয় নাই। তো এখনো পর্যন্ত এক মাস শেষ হয়ে যাচ্ছে, আহ চার কোটি একানব্বই লক্ষ টাকা, মানে এক মাসেও তারা পাঁচ কোটি টাকার ক্লাবে ঢুকতে পারবে না বলে এরকম একটা দৃশ্যমান বিষয় ফুটে উঠেছে। তাদের এক কোটি টাকা, পাঁচ কোটি টাকা এক্সিট করার জন্য, পাঁচ কোটি টাকা গ্রস এক্সিট করার জন্য তাদেরকে আগামী মাস পর্যন্ত ওয়েট করতে হবে। তবে দাগির ওভারসিজ কালেকশনের কোনো রিপোর্ট আমার কাছে এই মুহূর্তে নাই। ওভারসিজ, ওটিটি এবং দেশীয় সমস্ত কিছু মিলে দাগি তিন থেকে সাড়ে তিন কোটি টাকা প্রফিট করবে বলে আমি ধারণা করছি। তিন থেকে সাড়ে তিন না, তিন থেকে সাড়ে তিন না, টোটাল দাগির ঘরে পৌঁছাবে তিন থেকে সাড়ে তিন কোটি টাকা। সেই জায়গায় দুই কোটি টাকার সিনেমা হলে দেড় কোটি টাকা দাগি প্রফিট করতে পারে বলে আমি ধারণা করছি। এটি একটু এদিক সেদিক হতে পারে। চক্কর আমাকে বরাবরই খুব অবাক করে দিচ্ছে এইবার। সব সিনেমায় যেভাবে ড্রাস্টিক্যালি সেল ড্রপ করছে, চক্করের সেল কিন্তু ওইভাবে একেবারে হুট করে অনেকখানি সেল ড্রপ করে নেই। চক্কর কিন্তু এই শুরু থেকে চারটা শো, পাঁচটা শো, গত কয়েকদিন যাবৎ চক্কর চারটা শো নিয়ে আছে এবং উইকেন্ড ছাড়া চক্কর আহ এক লক্ষ টাকার আশেপাশে থাকছে। এবং এবারও দেখলাম উনত্রিশতম দিনে এসে চক্কর আশি হাজার টাকা কালেকশন করে নিয়েছে। এইটা আমি বলবো চক্করের একটা বিশাল ক্রেডিট। চক্কর এ পর্যন্ত উনত্রিশতম দিন শেষে পঁচাত্তর লক্ষ উনত্রিশ হাজার টাকা তারা গ্রস কালেকশন করতে পেরেছে। সম্ভবত এক কোটির পর্যন্ত তারা পৌঁছাতে পারে বড় জোর গ্রস কালেকশন। গ্রস এক কোটি হলে তারা ঘরে তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা ঢুকবে সিনেপ্লেক্স থেকে। আর O T T, YouTube rights, television rights ওগুলো থেকে যদি আরো কিছু ঢুকে তাহলে এক কোটি টাকা কালেকশন করতেই আহ এক কোটি টাকা প্রযোজকের ঘরে ঢুকতে অনেক কষ্ট হয়ে যাবে। যদিও এর মধ্যে ষাট লক্ষ টাকা আছে অনুদানের। এখানে চক্করের টিম একটু সেভ সেভ মানে নিরাপদ জায়গায় আছে। ষাট লক্ষ টাকা তাকে আরো বেশি আয় করতে হতো যদি অনুদানের ষাট লক্ষ টাকা না থাকতো। সেই জায়গা থেকে যদি চক্করের বাজেট দেড় কোটি হয়ে থাকে, আমি বলবো চক্কর লস করবে না, বরঞ্চ এক দুই লাখ টাকা প্রফিট তারা ঘরে নিতে পারবে বলে আমি ধারণা করছি।
এখন এই প্রফিট, এই সমস্ত কিছু আরো দ্বিগুণ হতে পারতো, চারগুণও হতে পারতো যদি সিনেপ্লেক্সের সংখ্যা দ্বিগুণ বা চারগুণ থাকতো। এই বিষয়টা আমি বারবার আমার বিভিন্ন কন্টেন্টে বলে আসতেছি যে সিনেপ্লেক্স বাড়াইতে হবে, এর কোনো অপশন নাই। চক্করের টিম আজকে যে সিনেমাটা, যে সিনেমা থেকে যে কয় টাকাই তারা প্রফিট করুক, এই কয় টাকা তারা যদি একটা সিনেপ্লেক্স বানানোতে ইনভেস্ট করে, জঙ্গলি টিম যে টাকা প্রফিট করবে সেখান থেকে যদি একটা টাকা তারা একটা সিনেপ্লেক্স বানাতে ইনভেস্ট করে, borbad টিম যে টাকা প্রফিট করবে সেখান থেকে যদি চারটা সিনেপ্লেক্স বানাতে, তারা তো সিনেপ্লেক্স বানাবে বলেই ফেলছে। এভাবে যারা যারা প্রডিউসার আসছেন তারা প্রত্যেকে যদি আগে একটা করে সিনেপ্লেক্স বানায় বা দুইটা করে সিনেপ্লেক্স বানায়, এটা তাদের জন্য যেমন, তাদের সিনেমার জন্য যেমন বিজনেস, তেমনি টোটাল সিনেমার মার্কেটের জন্য একটা বিজনেস বাড়ানোর সম্ভাবনা তৈরি করে। আর সিঙ্গেল স্ক্রিনের দৌরাত্ম্য এইটি বন্ধ করার পেছনে সরকারকে খুব, মানে সরকার চাইলে এটা সম্ভব, ই টিকিটিং এর যে ব্যবস্থাটা, এটা যদি সরকার চায়, সরকার যদি নিয়ম করে দেয় যে এখন এখন থেকে যেহেতু ডিজিটাল বাংলাদেশ, সবকিছু ডিজিটাল হয়ে গেছে, টিকিটিংটাও ডিজিটাল হতে হবে, এটা একটু গভর্নমেন্টের একটা নিয়ম করলেই সব সোজা হয়ে যাবে। এই নিয়মটা শুধুমাত্র গভর্নমেন্টের পক্ষ থেকে আসতে হবে। মোস্তফা সরোয়ার ফারুকী সংস্কৃতি উপদেষ্টা হিসেবে এই মুহূর্তে আছেন, তিনি একজন সিনেমার নির্মাতা, তিনি যদি এই কাজটা না করেন তাহলে এর চেয়ে লজ্জার আর কিছু হবে না। তিনি ক্ষমতায় থেকে যদি এই আইন এই আইনটা পাশ করে নিয়ে আসতে না পারে তাহলে এর চাইতে আর লজ্জার কিছু হবে না। আমরা শুধু দেখি যে সংস্কৃতি উপদেষ্টা, সংস্কৃতি মন্ত্রী, সংস্কৃতি এমপি, এই সেক্টরে অনেকেই আসেন সাংস্কৃতিক ফিল্ড থেকে, কালচারাল ফিল্ড থেকে, কিন্তু তারা আইসা তাদের উল্লেখযোগ্য কোনো কাজ দেখি না। এমন কোনো কাজ কি তারা করে গেছে যেটা বলার মতো? একটা ফিল্ম সিটি এখনো পর্যন্ত করে দিতে যেতে পারে নাই, যেখানে আহ ভারতে যেখানে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় ফিল্ম সিটি গড়ে উঠেছে, তারা ফিল্মের সমস্ত সুবিধা দিয়ে সেখানে পায়। বাংলাদেশে এখনো পর্যন্ত একটা ফিল্ম সিটি তৈরি করতে পারে নাই। সেই বিএনপির আমলে একটা জায়গা শহীদ জিয়াউর রহমান দিয়ে গিয়েছিল, সেই জায়গাটারও যদি ডেভেলপ করতো, সেটার ওই অবস্থায় ফেলে রাখছে একরের পর একক জায়গা, সেই গাজীপুরের দিকে, সেই জায়গাটাও যদি ডেভেলপ করতো, সেটাও করছে না। এখন সরকার এই সময় যদি ওই জায়গাটার উপর সুদৃষ্টি না দেয় তাহলে আর কখন দিবে? ফিল্ম সিটি খুব ইমার্জেন্সি আমাদের জন্য, এবং সেই সঙ্গে ই টিকিটিং আরো ইমার্জেন্সি। প্রযোজকের প্রফিট যদি তার সে বুঝে নিতে পারে, সে সিনেমা বানায় যদি প্রফিট পায় তাহলে সে আরেকটা সিনেমা নির্দ্বিধায় বানাবে। আর যদি সে প্রফিট করতে না পারে, তার টাকা যদি ভূতে খেয়ে ফেলায়, তাহলে সে আর সিনেমা বানাবে না। আর এই সিঙ্গেল স্ক্রিনগুলা আসলে এইভাবেই খাবে, খেয়ে প্রযোজকের টাকা খাবে, খেয়ে তারপরে মুখ টুক মুছে ফেলবে যে ওর কি হইলো না হইলো এটা ও বুঝুক গা, আমার পকেটে তো টাকা ঢুকছে, দুদিন পরে তো সিনেমা হল ভাঙিয়ে ফেলাবো, এখানে মার্কেট বানাবো, যে কয় টাকা আয় করতে পারি করে রাখি। এই ধরনের মানসিকতা যেসব সিঙ্গেল স্ক্রিন মালিকের আছে তারাই বেসিক্যালি বেইমান। সারা জীবন এখান থেকে সব করলো, কিন্তু দিন শেষে এই ফিল্ডের জন্য তারা কিছু করতে চায় না, করে না। যাই হোক, বক্স অফিস কালেকশনে borbad যেভাবে এগুচ্ছে, একশো কোটির ক্লাব কি ধরতে পারবে না ধরে ফেলছে? আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানাবেন।